হাসিনার এবং ভারতের বসানো ওই চুপ্পু কিন্তু রাষ্ট্রপতি হয়ে বসে আছে। তাহলে আমরা ডক্টর ইউনূসের প্রতি, এই ডক্টর আসিফের প্রতি জনগণ তো আস্থা আনতে পারছে না হয়েছে। তার মানে কি চাকরিতে রাখার তাৎপর্যটা কি? সে ইউনিফর্মে থেকে এবং বরঞ্চ সবার চক্ষুর আড়ালে থেকে, লো প্রোফাইলে থেকে হাসিনার পক্ষে, আওয়ামী লীগের পক্ষে এবং দেশবিরোধী সকল পরিকল্পনা কিন্তু চালিয়ে যাচ্ছে। যেই সকল দুই চারটা দেশপ্রেমিক অফিসার আছে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে এবং সর্বোপরি ওই হাসিনার এবং ভারতের বসানো ওই চুপ্পু কিন্তু রাষ্ট্রপতি হয়ে বসে আছে। তাহলে আমরা ডক্টর ইউনূসের প্রতি, এই ডক্টর আসিফের প্রতি জনগণ তো আস্থা আনতে পারছে না। এখনো চুপ্পু কি করে বসে থাকে? শুধু তাই না, আরো কিছু ছোট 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 উদাহরণ কিন্তু বিরাট বড় কথা বলে আপনাদেরকে দেখাই। এই দেখেন, এখনো পর্যন্ত কিন্তু বাংলাদেশ মিলিটারি একাডেমিতে মুজিবের মূর্তি রয়ে গেছে এখনো কিন্তু। ছোট্ট একটা উদাহরণ, এই যে এই ছবিটা, এই ছবিটা কিন্তু উনিশ ঘাটালের উনিশ এমপি ইউনিটের অধিনায়কের অফিসে লাগানো। এরকম বাংলাদেশের সামরিক এবং বেসামরিক বা সিভিল প্রশাসন অনেক অফিসে এরকম মুজিবের ছবি লাগানো। এগুলোর মানেটা কি? এটা তাৎপর্য হচ্ছে এরা আশায় বসে আছে তাদের রাক্ষসী হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা আবার ফিরে আসবে। আর যদি ফ্যাসিস্ট হাসিনা না আসতে পারে, আমি যেটা গতকালকের লাইভে আমি ব্যাখ্যা করেছি, পুতুলকে কিভাবে ভারতের র প্রশিক্ষণ দিচ্ছে বাংলাদেশে, তাকে এনে হাসিনার চেয়ে ভয়ঙ্কর এবং বিষাক্ত হিসেবে প্রশিক্ষণ দিয়ে তাকে বাংলাদেশে এনে এনে এই যে যত বিপ্লবী ছাত্র ও ছাত্রী আছে, যারা যারা এই বিপ্লবের সাথে জড়িত ছিল, এদের সবাইকে ফাঁসি দিবে। যদি আমার কথা মতো, আমার কথা যদি বিশ্বাস না হয়, এই চারটা বছর যারা মনোযোগ দিয়ে আমার কথা শুনেছে, মনে রেখেছে, তারা বারবার বলছে যে এই লোকটা যতগুলা কথা বলেছে সব কথা সত্যি হয়েছে। একইভাবে বলছি, যদি তড়িৎ গতিতে যেই কথাগুলো বললাম এগুলো যদি না করা হয়, ছাত্র জনতা যদি চাপ দিয়ে এই কাজগুলো না করা হয়, আসিতেছে পুতুল স্বৈরাচারী শেখ হাসিনার চেয়েও একশো গুণ শয়তান হয়ে এবং বিষাক্ত হয়ে এই ছাত্র নেতা সমন্বয়কারী কাউকে ছাড়বে না। লিখে রাখেন, আপনারা তো ভুলে যান। কি পঁচাত্তরের ফাঁসি কি ছিয়াত্তরে হয়ে গেছে, আশিতে হয়ে গেছে? হয় নাই। মানুষ যখন ভুলে গেছে, মানুষ যখন মেজর ডালিমদের মতো বীরদের ভুলে গেছে, তাদের অবদান দ্বিতীয় স্বাধীনতায় ভুলে গেছে, তারপরে এসে স্বৈরাচারী হাসিনা ফাঁসি দিয়েছে। এটাও একটু নোট করে রাখেন দিন তারিখ সহকারে। যেইভাবে চলছে ছাত্র নেতারা, যেইভাবে ছাত্র নেতাদের তারা মনে করছে নিয়ন্ত্রণে আছে, নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। কারণ ছাত্র নেতাদের তারা পড়াশোনা করা ছাত্র, তাদের দেশ চালানোর জ্ঞান নাই। সেনাবাহিনীর অফিসার কাকে সরাতে হবে কাকে বসাতে হবে সেই জ্ঞান তো বহু দূরে, শূন্য জ্ঞান। ডক্টর মোহাম্মদ ইউনূসেরও সেই জ্ঞান নাই সেনাবাহিনী অফিসার কাকে বসাতে হবে কাকে সরাতে হবে, কারোরই নেই। অবসরপ্রাপ্ত মেজর জেনারেল হাফিজকে বসানো হয়েছে উপদেষ্টা হিসেবে। ওনার সম্পর্কে জানি, উনি যতটুকু একটু পশ মানুষ, একটু স্টাইল মাইল করে চলেন, একটু এসিতে বসেন, বাট ওনার সেই স্ট্রেইট ফোর্সফুল কমান্ড অ্যাবিলিটি নাই যে ধামধুম করে এসে সবকিছু করে ফেলবে, চেঞ্জ করবে। আমাদের হচ্ছে সেই ধরনের বিপ্লবী ছাত্ররা যেরকম ছিল, এইসব জায়গায় এইসব বিপ্লবী অফিসার লাগবে যাদের ভিতরে সেই ধরনের হ্যাডম আছে। কিন্তু এখনো পর্যন্ত সেই ধরনের হ্যাডমল অফিসার দেখছি না। এখনো দেখছি এই হাসিনার সমস্ত, হাসিনার বন্দনাকারী, হাসিনার সমস্ত বেনিফিশিয়ারি অতীতের, তাদেরকে বিভিন্ন জায়গায় বসানো হচ্ছে। সুতরাং ভয়ঙ্কর অশনি সংকেত কিন্তু আমি দেখতে পাচ্ছি। ছাত্র নেতাদের আমি মেসেজ পাঠাচ্ছি, তাদেরকে আমি অডিও পাঠাচ্ছি, সবাই এত ব্যস্ত। আসিফ আর নাহিদের তো সময়ই নেই, আমি তা আগেও ব্যাখ্যা করেছি। তারা তিনটা চারটা মিনিস্ট্রি নিয়ে বসেছে, যাদের পড়াশোনা করতে করতে হুঁশ ছিল না, তারা ওনারা এখন মিনিস্ট্রি নিয়ে বসে গেছেন, কিন্তু বুঝতে পারছে না যে এই কাজগুলা করার জন্য তারা যেই কাজে ভালো, যে মাইরের উপরে বাড়ির উপরে, তাদের সেই কাজটা কন্টিনিউ করা উচিত ছিল। কিন্তু তারা এমন জায়গায় বসেছে যাদের বিপ্লবী শক্তিটাকেই নষ্ট করে দিয়েছে। ইচ্ছাকৃতভাবে সেখানে বসানো হয়েছে যে তাদের বিপ্লবী শক্তিটা নষ্ট হয়ে যায়। সার্জিস আছে বাইরে, কিন্তু একটা মানুষের পক্ষে, দুই চারটা মানুষের পক্ষে কতটুকু সম্ভব? এরকম বাইরে কিন্তু উল্লেখযোগ্য আর কাউকে দেখা যাচ্ছে না। হ্যাঁ, সার্জিসের সাথে যোগাযোগ হচ্ছে, কিন্তু বন্যায় ত্রাণ বিতরণে ব্যস্ত। কিন্তু বন্যার ত্রাণ বিতরণে সেনাবাহিনী করছে এবং অন্যান্যরা করছে, দেশবাসী করছে। ছাত্র নেতা যারা আছে তাদেরকে বলবো, এরকম একটা ভয়ঙ্কর রকম সময় যেই উপদেষ্টা মণ্ডলী তোমরা বসিয়েছ বা যারাই বসিয়েছে, যুক্তরাষ্ট্র বসা, যুক্তরাষ্ট্রের এনজিও, যেটা এনজিও উপদেষ্টা যাদেরকে বসিয়েছে, এখানে কাজ করার মধ্যে সত্যি কথা বলতে যে ধুমধাম কাজ করবে আমি একটা লোকও দেখছি না, মানে হ্যাডামওয়ালা কাউকে দেখছি না। এই যে কত উদাহরণ দেবো, উদাহরণ তো শেষ নাই। লেফটেন্যান্ট জেনারেল আকবর, এই বিচারপতি, প্রাক্তন বিচারপতি সিনহাকে যে বের করেছে দেশ থেকে, বের করেছে, সে কি এখনো কোনো অপরাধ নাই যে করে নাই। শুধু একটা উদাহরণ দিচ্ছি, সেই দুই হাজার চোদ্দ সালের বিএনপি যখন রাস্তাঘাট ব্লক করেছিল, সীতাকুণ্ডের থেকে বিএনপি নেতাদেরকে সে তুলে এনে তুলে এনে হত্যা করে তাদেরকে আখাউড়ার আখাউড়ার এখানে রেল লাইনের উপরে ফেলে দিয়ে তাদেরকে আত্মহত্যার নাটক করেছে। এরা আর কি করে নাই? এই প্রাক্তন হাসিনার আমলের সকল ডিজি, ডিজিএফআই এই আয়নাঘরের এক নাম্বার ক্রিমিনাল, তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করে জেলে নেওয়ার জন্য আর কি কারণ লাগতে পারে? তাদের নিজস্ব বিল্ডিং এর মাঝখানে আয়নাঘর ছিল, তাদের স্বচক্ষে তাদের নির্দেশে গুম খুন সবকিছু হয়েছে। সুতরাং justice delayed is justice denied. আইনের মানুষ, আইনের শিক্ষক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডক্টর আসিফ নজরুলকে বলছি, আপনি তো আইনের শিক্ষক, অনেক ছাত্র বানিয়েছেন। Justice delayed is justice denied. You are denying the justice by delaying it, by delaying the process. Not only that, আপনি আবার উল্টা আওয়ামী লীগের সাফাই গাইছেন, যা সম্পূর্ণ এই বিপ্লবী চেতনা বিরোধী কথাবার্তা। দয়া করে ছাত্ররা তোমরা সচেতন হও, জনগণরা আপনারা সচেতন হন। আনন্দ করার, খুশি করার, বিজয় গান গাওয়ার সময় এখন নয়। ভয়ঙ্কর শয়তানের ছায়া কিন্তু এখনো কাটে নাই চারিদিকে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিও টাইটেল দিয়েছি, ভারত বাংলাদেশ ছাড়া অচল হয়ে যাবে। ভারত কখনোই বাংলাদেশ ছাড়া চলতে পারবে না, আমরা বাংলাদেশ ভারত ছাড়া চলতে পারবো ইনশাআল্লাহ। আমাদের বাংলাদেশের কিছু মানুষ মনে করে যে ভারত ছাড়া বাংলাদেশ চলতে পারবে না, পেঁয়াজ আলু এগুলো ভারত থেকে রপ্তানি করতে হবে, না হলে বাংলাদেশে এগুলোর দাম হু হু করে বেড়ে যাবে। আমরা এমনটাই মনে করি প্রিয় দর্শক শ্রোতা। ইতিমধ্যে একটা নিউজ আপনাদের সামনে ভেসে উঠেছে যে ভারতের কিছু ব্যবসায়ীর খাওয়া বন্ধ হয়ে গিয়েছে। আমাদের বাঙালিরা সেখানে যে মার্কেট করত সেই মার্কেট তাদের বন্ধ হয়ে গেছে, কারণ বাংলাদেশিদের ওখানে পর্যটক যাওয়া কমে গেছে। এজন্য তো ভারত সামান্য এতটুকু আমাদের পর্যটক যাওয়া কমে গেছে, ওদের ব্যবসায়ীদের খাওয়া হচ্ছে না, তাহলে আমাদের অনেক বাঙালি রয়েছেন, আপনারা কিভাবে বলেন যে বাংলাদেশ ভারত ছাড়া চলতে পারে না? এটা আপনি কিভাবে বলেন? আমার বোধগম্য হয় না। আমাদের বাংলাদেশের কিছু মানুষ যে এই কথা বলেন সেটা আপনাদের মাঝে কতটুকু যৌক্তিক সেটি আপনাদের মাঝে তুলে ধরা হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং আজকের এই ভিডিওটি আমি আশা করব যে আপনারা সর্বোচ্চ পরিমাণে শেয়ার করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, ভারত ছাড়া আমরা কিভাবে চলবো এটা আগে আমি সংক্ষিপ্তভাবে এক থেকে দুই লাইন কথা বলে নিই। দেখেন, ভারত যদি আমাদের কোনো কিছু আমাদের বাংলাদেশে রপ্তানি না করে, যদি রপ্তানি না করে, ভারত একেবারে তাদের বর্ডার ফুল অফ করে দিয়েছে। সে হ্যাঁ সে ফুল অফ করে দিয়েছে। বাংলাদেশের সাথে যত রপ্তানি কার্যক্রম ভারত সেটা অফ করে দিয়েছে। এখন ভারত থেকে আমাদের কি কি আনা লাগে? ঝাল আনা লাগে, পেঁয়াজ আনা লাগে, আলু আনা লাগে, চিনি আনা লাগে, আরো বিভিন্ন অনেক দ্রব্য আনা লাগে, সেগুলো তুলে নাই ধরলাম, সংক্ষিপ্ত চারটা কথাই আমি বললাম। এখন আমাদের বাংলাদেশেও পেঁয়াজ হয়, বাংলাদেশেও আলু হয়, বাংলাদেশের চিনির ফ্যাক্টরি ছিল সেটা আপাতত বন্ধ হয়ে গেছে। এটা সম্ভবত ঝিনাইদহ বা কি কুষ্টিয়ায় এই চিনির কারখানা ছিল, সেটা বন্ধ করে দিয়েছে। এই যে এই যে তিনটার কথা বললাম। এখন দেখেন, ভারত আমাদের আমাদের কাছ থেকে তারা কি কি নেয়? আমাদের কাছ থেকে তারা নাই হলো আপনার পোশাক নাই, এবং আমাদের আমরা আবার তাদের কাছ থেকে সুতো নেই। তো এই সুতো তাদের কাছ থেকে না নিলেও আমাদের চলবে। তারা আমাদের কাছ থেকে পোশাক নাই, তারা আমাদের কাছ থেকে ইলিশ মাছ নাই, আর বাংলাদেশের বিভিন্ন